কিছু মানুষ আছে নিজেদেরকে অনেক পণ্ডিত মনে করে আর মনে করে তারা হচ্ছে বিশ্বধনী আর বিশ্ব বিলাসিতা বাহিনী। আসলে কি, আমি কেমন, আমার চলাফেরা কেমন বা আমার কথাবার্তা কেমন তা মানুষই বলবে। আমি নিজের ঢোল নিজে কেন পেটাবো বলেন? আমাদের আশেপাশে কিছু মানুষ আছে দেখবেন, মানে কিছু মেয়ে আছে, তারা এমন একটা ভাব করবে যেন তারা 16 বছরের ছুরি, কিন্তু আসলে তারা 40 থেকে 45 বছরের বুড়ি। তাদের চেহারাতেই ভাসে তাদের বয়সটা কেমন, কিন্তু তারা এমন একটা ভাব নিয়ে চলে যেন সব কিছুতে তাদেরকে মানায় আর তারা সব কিছুতেই সুন্দরী। আর এইসব মহিলারা নিজেকে অনেক কিছু মনে করে তো, তাই তাদের থেকে কম বয়সী মহিলা দেখলেই ভিতরে জ্বলে। এসব ট*ক্সিক মহিলা থেকে যতটা দূরে থাকা যায় ততটাই ভালো। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। আজকে দুপুরের রান্না, রাতের রান্না সব একবারে করে নিব। সকালটা 12টা থেকেই শুরু হয়েছে, যেহেতু রাত্রেবেলা সজাগ ছিলাম, অনেক রাত পর্যন্ত ফ্রেন্ডদের সাথে গল্প করছি, তারপরে কাজিনদের সাথে আড্ডা দিছি, তাই আজকে উঠতেও লেট হয়েছে। তাই একবারে সকাল, দুপুর আর রাত্রে রান্নাটা করে নিব। আপনারা সবাই কেমন আছেন? সবার সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি আমি। আমি ভিডিও ছাড়লে অনেকে অনেক কিছু বলেন বা অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, ভালো লাগে। কেউ কমেন্ট করেন, কেউ পার্সোনালিভাবে ইনবক্স করেন, ভালোই লাগে। কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে আজকে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছের মাথা রান্না করব হচ্ছে লাল শাক দিয়ে। এই শাকটা খুব ভালো লাগে, যে কোনো মাছের মাথা দিয়ে ভালো লাগে, তবে আমার কাছে ইলিশ মাছের মাথা দিয়ে ভালো লাগে। মাছটা পরিষ্কার করে পিস পিস করে নিচ্ছিলাম, মাথাটা পরিষ্কার করে নেব, শাকটাও কেটে নেব। অনেকগুলো রান্না একসাথে করব, একটু তাড়াহুড়াই করছিলাম। মাছটা বরফ অবস্থায় কেটে নিয়েছি। এখানে ভাতও হয়ে গেছে। কার বাসায় কি রান্না হয়েছে আজকে সবাই কমেন্ট করে বলবেন কিন্তু। শাকটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, শাকটা কেটে নিব। এই যে শাক আর ইলিশ মাছ এখানে রেখে দিছি। তারপর কয়েকটা শিং মাছ এনেছিলাম, এই শিং মাছগুলো পরিষ্কার করে নিব। কে কীভাবে শিং মাছ পরিষ্কার করেন জানি না, আমি শিং মাছ পরিষ্কার করি হচ্ছে তারের ছোপা দিয়ে, যেটা দিয়ে থালা বাসন মাজি। আর লাল শাক রান্না করব হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে, আর ইলিশ মাছ রান্না করবো এই ঘাটি কচু দিয়ে। ঘাটি কচু দিয়ে ইলিশ মাছ খুব ভালো লাগে, অনেক মজা লাগে আর কি। শাকটা এখানে কেটে নিচ্ছি, শাক কেটে ধুয়ে বেছে তারপর রান্নায় বসিয়ে দিব। কচু রান্না করারও একটা টিপস আছে, এটা হচ্ছে কচু কেটে 2-3 বার লবণ দিয়ে যদি একটু মানে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সেই কচু আর গলাতে ধরে না, এমনিতেই কচুগুলো ধরে না। এই যে দেখেন এখানে আমি সকল ধরনের মশলা কষিয়ে মাথাটা দিয়ে শাক দিয়ে একদম পুরা পুরা করে ফেলবো। কি যে গন্ধ বের হয়েছে, খুব ইয়াম্মি হয়েছে খাইতে। আর ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিচ্ছি। আর এখানে শাকটাও হয়ে গেছে। আর এইদিকে দেখেন এই যে আমার তরকারিটাও রান্না হয়ে গেছে, তরকারির লুকটাও অনেক ভালো আসছে। আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, উমরের জন্য আমি আলাদা করে শিং মাছ রান্না করছি। ও তো বড় মাছ খেতে পারবে না, আর ইলিশ মাছে অনেক কাঁটা থাকে, তাই ওর জন্য শিং মাছ রান্না করছি। আর আমাদের জন্য হচ্ছে কচু দিয়ে ইলিশ মাছ আর শাক রান্না করছি। তারপর বিকালবেলা এই যে বুসি আসছে আমাদের বাসায়, বুসির সাথে গল্প করে দিনটা পার করলাম। আজকের দিনটা খুব সুন্দর ছিল।